থোড়ের পোলাও বানানোর জন্যে আমি প্রথমে এক টুকরো থোড় কিনে নিয়ে এসেছি বাজার থেকে, কচি দেখে। তারপর সেই থোড়টাকে কুচি কুচি করে কেটেছি, কেটে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর থোড়টাকে বেশ চেপে চেপে, ঠান্ডা হলে থোড়টাকে বেশ চেপে চেপে জল ঝরিয়ে একধারে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ফ্রাইং প্যানে সামান্য ঘি নিয়েছি, এক ছোটো চামচের এক চামচ মতো ঘি নিয়েছি। তারপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, একটু দারচিনি আর একটা এলাচ। এবার ওটা আমি একটু থেতো করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম ওই সেদ্ধ করে রাখা, জল ঝরিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওই থোড়ের কুচিগুলো। খুব বেশি সিদ্ধ আমি করিনি, জাস্ট আর কি অল্প যে একটু কষটা সরিয়ে নেওয়া এই আর কি। এবার আমি ওটাকে একটু হলুদ নুন দিয়ে করেছিলাম আমি সেদ্ধটা, যার জন্য রঙটা একটু এরকম হয়েছে। এবার আমি এটাকে বেশ ভালো করে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এর মধ্যে থেকে আরও যেহেতু আমি খুব কম সেদ্ধ করেছি, তো এই জন্য এর থেকে একটু মানে জল বেরোবে, একটু কম আছে, আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করলাম। তারপর বেশ একটু দেখছি যে সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে, নরম হয়ে এসছে, তখন আমি এটাকে একপাশে এরম করে ঠেলে সরিয়ে দিলাম। তারপর আবার ওই ফাঁকা জায়গাটায় আবার একটু ঘি দিলাম। এদিকে আমি এর আগে মানে অনেক আগেই, ঘন্টাখানেক আগে আমি একটু আতপ চাল, হাফ কাপ মতো আতপ চাল আমি ভিজতে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে। আতপ চাল মানে গোবিন্দভোগ চাল আর কি, ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি চালটাকে ছাঁকনির মধ্যে নিয়ে জল ঝরতে দিয়েছিলাম। তারপর একটা পেপারের মধ্যে দিয়ে বেশ ভালো করে মানে শুকিয়ে নিয়েছি জলটা, যাতে চালটা বেশ ঝরঝরে হয়ে যায় সেইভাবে করে নিয়েছিলাম। তারপরে সেই চালটা এই ঘিয়ের মধ্যে দিয়ে থোড়ের সঙ্গে আমি একসঙ্গে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটা মিডিলে রাখবো, খুব বেশি আঁচ দেবো না। ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কিশমিশ, ধুয়ে রাখা কিশমিশ, ভিজতে দিইনি, এমনি ধুয়ে নিয়েছি। আর দিলাম গুঁড়ো করে রাখা চিনি। এবার চিনি গুঁড়ো করেই দিতে হবে তা না, আমার কাছে গুঁড়ো চিনি ছিল তাই আমি গুঁড়ো চিনিটা দিয়েছি। এবার ওটাকে সব মিলিয়ে সবটা একসঙ্গে নাড়ছিলাম। তো নাড়তে নাড়তে যখন একটা আঠা আঠা মতো ভাব আসবে তখন আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিলাম ঠিক যতটা আমি চাল নিয়েছি ঠিক ততটাই, মানে তার থেকে হয়তো 2-1 চামচ বেশি জল দিয়েছি। জল বেশি দিলে আবার গলে যাবে, আর চালটা তো আমি ইয়ে করেছি না, চালটা আমি আগেই ভিজতে দিয়েছিলাম। তো তা এবার আমি নুন দিয়ে ওটাকে পুরোটা ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি। তারপর যখন রান্না হয়ে গেল, মানে জল শুকিয়ে গেল, তখন আমি খুলে দেখলাম বেশ ঝরঝরে মতো হয়েছে। আমি আরও খানিকটা নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিলাম। করে এবার আমি এমনি আর কি ছবি তোলার জন্য একটু সাজিয়ে নিয়েছি। দুটো লঙ্কা, মানে একটা লঙ্কাকে দুভাগ করে আর একটু আমন্ড আর কাজু দিয়ে একটা ফুল করে নিয়েছি দেখতে সুন্দরের জন্য। এবার তার খেতে তো খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। তো এমনিই খাওয়া যায়, ভাতের সঙ্গে তো খাওয়াই যায়, তাছাড়া এমনিও যে কোনো সময় একটু খাওয়া যায়, খেতে বেশ ভালো হয়, করে দেখতে পারেন, খুব ভালো খেতে।